ওম নমঃ শিবায়। জয় জয় শনিদেব, জয় বজরংবলী। মিস্ট্রি ফ্যাক্ট চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আলোচনার বিষয় সিংহ রাশির 2025 সাল কেমন কাটবে। নিশ্চয়ই এই বিষয়ে অনেক ভিডিও দেখে ফেলেছেন, আরও দেখবেন, কিন্তু এই ভিডিওটা মন দিয়ে দেখুন। আশা করি আপনার আর কিছু দেখার দরকার হবে না। সিংহ রাশি অর্থাৎ লিও একটি অগ্নিতত্ত্ব রাশি, অর্থাৎ ফায়ার এলিমেন্ট। এর অধিপতি গ্রহ হলেন সূর্যদেব। বৃহস্পতি 15 মের পর অবস্থা পরিবর্তন করছেন। এর ফলে প্রতিটা রাশির উপরই ভালো ও খারাপ বিভিন্ন রকম প্রভাব পড়তে চলেছে। দেখে নেওয়া যাক। বৃহস্পতি আপনাদের দশম ঘর থেকে একাদশ ঘরে গোচর করবেন 15 মের পর। তার আগ পর্যন্ত সিংহ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের ম্যানেজমেন্ট খুব ভালো থাকবে। সেকেন্ড হাউস বা দ্বিতীয় ঘরে গুরুদেবের দৃষ্টি থাকার জন্য কমিউনিকেশন বেড়ে যাবে। আর চতুর্থ ঘরে দৃষ্টি থাকার জন্য মার শরীরের দিকে বিশেষভাবে নজর রাখতে হবে। ষষ্ঠ ঘরের দৃষ্টি থাকার জন্য লিভার জাতীয় সমস্যা, লোন থেকে দুশ্চিন্তা ও শত্রু বাড়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। কিন্তু 15 মের পর একাদশ ঘরে বৃহস্পতি আসার পর সপ্তম ঘরে দৃষ্টি দেবেন। এর ফলে চাকরিতে প্রমোশন, ব্যবসায় গ্রোথ দেখা যাবে, অভূতপূর্ব লাভের মুখ দেখতে পাবেন আপনারা। আপনাদের স্বপ্ন সত্যি হতে আর কেউ আটকাতে পারবে না। পঞ্চম ঘরে দৃষ্টি থাকার কারণে বিবাহের যোগাযোগ তৈরি হবে। এর সাথে সন্তান হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। যাদের আর্থারাইটিস বা অস্থিজনিত সমস্যা আছে তা বাড়তে দেখতে পাওয়া যাবে। সিস্ট বা টিউমার থাকলে তাকে অবহেলা করবেন না। স্কিন প্রবলেম, পুরনো কোনো রোগ থাকলে চিকিৎসা করিয়ে নিন। আর হ্যাঁ, এই সময় নতুন বাড়ি বা গৃহপ্রাপ্তির কঠিন যোগ দেখা যাচ্ছে এবং সেই বাড়িতে ঢুকে বা বাড়ির প্রাপ্তির পরে তার থেকে উন্নতির সম্ভাবনা, বিদেশ যাত্রা ইত্যাদি রয়েছে। শনিদেব 30 মার্চের পর সপ্তম ঘর থেকে অষ্টম ঘরে প্রবেশ করবেন এবং ঢাইয়া বা সাড়ে সাতির প্রথম চরণ আপনাদের কিন্তু চলে আসবে। তাই অনেক সৌভাগ্যের মধ্যেও কিছুটা সাবধান আপনাদের থাকতে হবে। 30 মার্চের আগ অবধি শনিদেব সপ্তম ঘরে থাকায় দাম্পত্য কলহ হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। পার্টনারশিপ ব্যবসায় উপার্জন করবেন। অনেকে পরিবার নিয়ে ঘুরতে যেতে পারেন। ব্যবসায় প্রচুর গ্রোথ আর মুনাফা দেখতে পাবেন। হেলথ এবং লাভ রিলেশন একটু খারাপ যেতে পারে। এছাড়া দাঁতের সমস্যা, চোখ এবং স্টমাকের সমস্যা দেখা দিতে পারে। কোনো কারণে সম্মানহানি হওয়ার সম্ভাবনা রয়েছে, এই বিষয়ে একটু খেয়াল রাখতে হবে। শনিদেব অষ্টম ঘরে আসার পর কাজের চাপ অতিরিক্ত পরিমাণ বাড়তে পারে। কর্মক্ষেত্রে যেমন দায়িত্ব বাড়বে, তেমনি উপার্জন তার দ্বিগুণ হয়ে যাবে। এই সময় কিছু হারিয়ে কিছু প্রাপ্তি যোগ রয়েছে, মানে কিছু পেতে গেলে আপনাকে কিছু হারাতে হতে পারে। রাজনীতিতে বিরাট সাফল্য।
18ই মের পর রাহু অষ্টম ঘর থেকে সপ্তম ঘরে পদার্পণ করবেন। এই সময় নতুন বন্ধু তৈরি হতে পারে বা পুরো বন্ধু নতুনভাবে ফিরে আসতে পারে। যাই হয়ে যাক না কেন, নিজের সিক্রেট কখনোই কাউকে বলবেন না, না হলে কিন্তু মারাত্মক বিপদে পড়তে পারেন। রাহু অষ্টম ঘরে আসার পর ডেলি ইনকাম বৃদ্ধি পাবে, ব্যবসায় দেখতে পাবেন অনেক মুনাফা, আপনাদের বুদ্ধির তীক্ষ্ণতা বাড়তে দেখা যাবে। স্টক মার্কেটে ইনভেস্ট করবেন না, ক্ষতি হতে পারে। 14 ও 15 এপ্রিল থেকে সেভিংস বাড়তে দেখা যাবে। এছাড়া রাহু 18ই মের পর সপ্তম ঘরে আসলে নিজের ওপর অসন্তোষ বাড়বে, স্যাটিসফাই হবেন না, দাম্পত্য কলহ থাকবে, এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ বা অবৈধ সম্পর্ক কিন্তু এখন তৈরি হতে পারে। কোথাও টাকা পাওয়ার থাকলে তা আটকে যাওয়ার একটু সম্ভাবনা থাকবে এবং আপনাদের কটু কথায় নতুন কোনো শত্রু তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হবে। কোনো ডিসিশন নিতে সময় লাগতে পারে, বিভ্রান্তি সৃষ্টি হবে। আপনাদের মধ্যে একটু বিশ্রামপ্রিয়তা মাথাচাড়া দেবে, মানে আলস্য বাড়তে দেখতে পাবেন। কোনো জায়গায় ইনভেস্ট করলে প্রতারিত হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। অনেক অ্যাচিভমেন্ট এই সময় আপনি করতে পারেন। এই বছরটা আপনাদের অ্যাচিভমেন্টের বছর। জীবন আপনাকে অনেক কিছু শেখাবে এবং আপনি অনেক কিছু করে দেখানোর সুযোগ পাবেন। আত্মীয়রা এই সময় নিকট হতে পারে, তার মধ্যে আপনাকে চিনে নিতে হবে যে কোন আত্মীয় দূর অভিসন্ধি নিয়ে আপনার কাছাকাছি আসতে চাইছে। আত্মীয়দের থেকে ক্ষতির সম্ভাবনা একটা রয়ে যাচ্ছে, তাই খুব সাবধান। এরপর আসবো নাক্ষত্রিক আলোচনায়। মঘা নক্ষত্র যাদের অর্থনৈতিক উন্নতি দেখা যাবে, গোপন শত্রু তৈরি হতে পারে, মেরুদণ্ডতে ব্যথা সমস্যা দেখা দিতে পারে। সন্তানের শিক্ষা ও উন্নতি দুটোই নিশ্চিত এই সময়। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের সুন্দর ব্যবহারে সবাই মুগ্ধ হয়ে যাবে। এছাড়া প্রভাব প্রতিপত্তি বাড়তে চলেছে, বিদেশ যাত্রায় বাধা পড়তে পারে, সন্তানের উন্নতি, সোশ্যাল মিডিয়ায় সুনাম অর্জন, ঘরে কিছু অদ্ভুত ঘটনাও ঘটতে পারে, তীক্ষ্ণ বস্তু থেকে আঘাত লাগার সম্ভাবনা। উত্তর ফাল্গুনী নক্ষত্র শারীরিক দুর্বলতা দেখা যাবে, সম্মান ও প্রতিপত্তি দুটোই পাবেন। এবার আসছি প্রতিকারে। সানস্টোন অথবা রুবি ব্যবহার করতে পারেন। পঞ্চমুখী রুদ্রাক্ষ আপনার জন্য শুভ। বুধ মন্ত্র জপ, হনুমান চালিসা পাঠ করা এবং সকালে উঠে সূর্য প্রণাম অনেক লাভদায়ক হতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।